আজকের ভিডিওতে আলোচনা করব অল্প সময়ে মাত্র তিনটি প্রোডাক্ট দিয়ে কিভাবে আপনি গরুটা মোটা তাজা করবেন, স্বাস্থ্য করবেন। কুরবানি উপলক্ষে সামনে মাত্র আর কয়টা দিন আছে, এই কয়টা দিনের ভিতরে আপনার গরুটাকে আপনি মোটা তাজা করে কেমনে বাজারজাত করবেন এবং অধিক টাকা ইনকাম করবেন, লাভবান হবেন। অনেকে কিন্তু বলেন, ভাই আমি অনেক কিছু খাওয়াইলাম, অনেক কিছু দেখলাম, কিন্তু কোনো কাজ হয় না, কোনো লাভ হয় না, লাভবান হয় না। তো আমি আজকে তাদের জন্য ভিডিওটা উপলক্ষে আসলে আমার ভিডিওটা তৈরি করা বা বানানো। তো যারা বলতেছেন হাতে সময় নেই, হাতে মাত্র চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় আছে, এই সময়টুকুর ভিতরে আমরা গরুটা মোটা তাজা করব এবং স্বাস্থ্যবান করব এবং ওজন বৃদ্ধি করব, দুই চারটা টাকা আমরা ইনকাম করব, লাভবান হব। তাদের জন্য ভিডিওটা আজকে খুবই গুরুত্বপূর্ণ। তো আমি শুরুতেই বলবো, আপনি যদি আমার এই আপনি যদি আমার এই চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, অবশ্যই সবার আগে ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন। তো বন্ধুরা, আমি ভিডিওটা বড় করব না, আমি একটা কথা আপনাকে বলবো, যারা গরু লালন পালন করবেন বাড়িতে, যারা নিজে বাজে চিকিৎসা দিবেন, প্রাথমিক চিকিৎসা দিয়ে গরু মোটা তাজা করে বিক্রি করবেন, তারা অবশ্যই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা টানবেন না, স্কিপ করবেন না। যদি ভিডিওটা টানে দেখেন কোন জায়গায় কোন কথা বলে গেলাম, আপনি কিন্তু বুঝতে পারবেন না, প্লাস জানতে পারবেন না। তো যাই হোক বন্ধুরা, আমি সর্বপ্রথমে একটা কথা বলবো, সেটা হলো আপনি যদি গরু মোটা তাজা করতে চান, বাজার থেকে গরু নিয়ে আসেন এবং আপনার বাড়িতে গরু থাকে, যদি বাড়িতে গরু থাকে বা অ্যানিমেল থাকে, সেই গরুটাকে সর্বপ্রথম আগে আপনি কৃমি মুক্ত করে নেবেন। নাম্বার এক, কৃমি মুক্ত করে ওই গরুটাকে পরের দিন সকাল থেকে গরুটাকে লিভার টনিক সিরাপ দিবেন, সেটা যে কোনো কোম্পানির লিভার টনিক সিরাপ হতে পারে। এবং চোদ্দ দিন পরে ওই গরুটাকে আবার কৃমির ডোজ করবেন, অর্থাৎ বুস্টার ডোজ করবেন। বুস্টার ডোজ করলে গরু গরু কৃমিটা ভালোভাবে মুক্ত হবে। তো এবার আসেন, প্রথম দিন থেকে সাত দিন পর্যন্ত আপনি গরুকে মুক্ত কৃমি মুক্ত করলেন এবং তারপরে গরুকে লিভার টনিক দিলেন। চোদ্দ দিন পরে তো কৃমি ডোজ করবেনই। তো এই সাত দিনের ভিতরে আপনার গরুটাকে সাত দিন পর থেকে আপনি কি করবেন, সাত দিন পর থেকে আপনার এই গরুটাকে আপনি মোটা তাজার জন্য এবার আসেন, মোটা তাজা কিভাবে, কোন প্রোডাক্টটা দিলে গরুটা অল্প সময়ের ভিতরে মোটা তাজা হবে, স্বাস্থ্যবান হবে, সে বিষয় নিয়ে আজকের আলোচনা। এটাই তো চাচ্ছেন আপনি যে গরুটা কেমনে মোটা তাজা হবে, এটাই তো বুঝাতে চাচ্ছেন। আমিও ঠিক আপনাকে এটাই বুঝাতে চাচ্ছি। তাহলে আসেন আমরা সর্বপ্রথমে কি করব, গরুটাকে আমরা কৃমি মুক্ত করে নিলাম, লিভার টনিক দিলাম, বুস্টার ডোজ করে নিলাম। সাত দিন পর থেকে আমরা গরুটাকে কি করব, আমরা আমার হাতে আপনারা দেখতে পারতেছেন একটা পাউডার। এই পাউডারটার নাম হলো healthy growth, healthy growth powder, যেটা রুমেন বাইপাস একটা ফ্যাট পাউডার, খুবই মোটা তাজা জন্য খুবই ভালো একটা কাজ করবে। এটা মূলত আসলে আমরা যেগুলো গরুকে খাওয়াবো, এটার আসলে ব্যবহার ক্ষেত্রটা আমরা জানবো, আসলে প্রয়োগ ক্ষেত্রটা আমরা জানবো। গরু, ছাগল, ষাঁড় গরু এবং ছাগল, ভেড়া, গরু, মহিষ, এদের ক্ষেত্রে আমরা এটা যদি আমরা খাওয়াই তাহলে এটা কাজ করবে, অরুচির কাজ করবে, ক্ষুধামন্দার কাজ করবে, আপনার হাড়ের গঠন ভালো করবে, গরুর রুমেন মুভমেন্ট ভালো করবে, বিপাকক্রিয়ার সমস্যা যেটাকে আমরা বলে বলিজাম, বিপাকক্রিয়ার সমস্যার সমাধান করবে এবং শরীরের যে প্রোটিন প্রোটিন উৎপাদন করতে সহায়তা করবে এবং মোটা তাজাকরণে অধিকভাবে সাহায্য করবে, সহায়তা করবে। অর্থাৎ গরুর শরীরটাকে অল্প সময়ের ভিতরে পাউডারটা যদি আপনি খাওয়ান, ওই গরুটা মোটা তাজা হবে, স্বাস্থ্যবান হবে। স্ক্রিনে আপনি দেখতে পারতেছেন আমার এই এই প্যাকেটের গায়ে সেই ছবিটা দেখতেছেন, এটা তো গরুই না, এর চেয়ে বড় বড় গরু কুরবানি গরুতে এরকম মোটা তাজা গরু পাওয়া যায় বা এবং ওঠে। যারা দেখছেন তারা কিন্তু অটোমেটিক কিন্তু বলতে পারবেন বা বুঝতে পারবেন। তো আমরা এটা আসলে গরুকে আমরা কিভাবে খাওয়াবো, কোন নিয়মে খাওয়ালে গরুটা অল্প সময়ের ভিতরে মোটা তাজা হবে, থাকছে আজকের ভিডিওতে, সঙ্গে থাকুন। এর সঙ্গে আরো দুটো প্রোডাক্ট লাগবে, আমি আপনাকে বলবো। তো বন্ধুরা, এই প্রোডাক্টটা যদি আপনারা খাওয়ান, গরুর রুচি ভালো হবে, মোটা তাজা হবে, স্বাস্থ্যবান হবে, অধিক মুনাফা অর্জন করবেন। এক কথায় বললাম আপনার গরু ফ্যাটিনিং হবে, এক কথায় দশ কথার এক কথায় মোটা তাজা হবে। তাহলে এটা নাম হলো হেলদি গ্রোথ, হেলদি গ্রোথ নাম। এটা আপনারা ডোজ কিভাবে খাওয়াবেন, ডোজ খাওয়াবেন সকালে পঞ্চাশ গ্রাম, বিকেলে পঞ্চাশ গ্রাম। এবার আসেন এটা কোম্পানি, এটা কোম্পানি হলো এমআর অ্যাগ্রোভেট ফার্মা। দাম মূল্য হলো চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা টিভি। তো যাই হোক বন্ধুরা, এটা আমরা রাখলাম। এবার আরো দুইটা প্রোডাক্ট আছে দেখাচ্ছি একসঙ্গে। আপনারা তিনটা প্রোডাক্ট যদি আপনারা খাওয়ান তাহলে গরু মোটা তাজা হবে। তাহলে এবার আসেন, আপনারা আমার হাতে দেখতে পারতেছেন, আমি একটু জুম করে দেখাই, গ্রোকেল। আপনারা ভালো করে দেখুন, গ্রোকেল। আর এই গ্রোকেলটা এটা হলো একটা, এর ভিতরে উপাদান আছে phosphorus, calcium, vitamin B twelve, vitamin D three, এবং এর ভিতরে আছে cobalt sulphate, ferrous sulphate, iron, বিভিন্ন কিছু দিয়ে ফাইলটা তৈরি করা হয়েছে। এবং এটা কাজটাই করবে একমাত্র গরুর শরীরে মোটা তাজা করা, স্বাস্থ্য করা এবং ওজন দৈহিক বৃদ্ধি করা। তো এই ফাইলটা যদি আপনি আপনার গরুকে যদি আপনি নিয়মিত খাওয়ান, স্ক্রিনে যে ছবিটা দেখতে পারতেছেন আপনার আপনার সিরাপটা, এরকম গরু মোটা তাজা হবে, স্বাস্থ্য হবে, ভালো হবে, কিন্তু আপনাকে খাওয়াইতে হবে নিয়মিত। এটা কিভাবে খাওয়াবেন? একটা গরুকে প্রতিদিন একটা গরুকে খাওয়াবেন একশো মিলি, দিনে একবার খাওয়াবেন হলো একশো মিলি। এটা আসলে M R agro M R agro pharma Bangladesh, আমরা যারা এটা অনেক সময় খাওয়াই, এটা খাওয়ালে কতটুকু উপকার হবে না হবে বিস্তারিত আমরা একটু আলোচনা জানবো।
এটা ষাঁড় ও বলদ গরু, গাভী গরু ও মহিষ, ছাগল ভেড়ার জন্য অন্যান্য পশুর শারীরিক গঠন বৃদ্ধি করে, হাড়ের গঠন বৃদ্ধি করে, শারীরিক অপরিহার্য রোধ বিশেষ করে দ্রুত মাংস বৃদ্ধি করে, দ্রুত মাংস বৃদ্ধি বৃদ্ধি করে, প্রোটিনের চাহিদাটা বাড়ায়, রুমেন বিপাকীয় সমস্যাগুলো সমাধান করে, স্বাস্থ্য অপরিহার্য রাখে এবং খাবার প্রতি একটা এনার্জি করে, শরীরে এনার্জির একটা গোল্ড ওয়েল্ট মানে ভালো করে, অর্থাৎ স্বাস্থ্যের যে বিপাকীয় কাজটা সেটাকে বৃদ্ধি করবে হিসেবে আমরা অবশ্যই এটা খাওয়াবো। খাওয়ালে আমরা খুব ভালো উপকার পাবো এবং গরু মোটা তাজার জন্য খুব সহায়তা করবে। তো বন্ধুরা, এটা আমরা খাওয়াবো দিনে অনলি মাত্র একবার খাওয়াবো একশো মিলি করে। এর সাথে আরেকটা প্রোডাক্ট আপনারা খাওয়াবেন, সেটা আমিও দেখে দিচ্ছি আপনাদেরকে। এটার নাম হলো সিজিং ভেট। আপনারা দেখতে পাচ্ছেন সিজিং ভেট একটা গরুকে এরকম এক থেকে দুই বক্স লাগবে। এক থেকে দুই বক্স ট্যাবলেট যদি আপনার গরুকে এই তিনটে মিলে যদি পাশাপাশি আপনি খাওয়ান, ওই গরুটার রুচির জন্য কোনো চিন্তা করতে হবে না, শরীরের চেহারার জন্য কোনো চিন্তা করতে হবে না, স্বাস্থ্য মোটা তাজা দিন দিন হতেই থাকবে, হতেই থাকবে। তো বন্ধুরা, এটা খা এটা খাওয়াতে হবে একটা গরুকে আপনি খাওয়াবেন দৈনিক দুই থেকে তিন পিস করে। যদি ছোট গরু হয় একটা, আর যদি বড় গরু হয় দুই থেকে তিন পিস করে আপনাকে প্রতিদিন খাওয়াইতে হবে। বিস্তারিত তথ্য আমি অতদূর গেলাম না। সিজিং ভেট যেটা খাওয়াইলে খুবই ভালো রেজাল্ট হবে বন্ধুরা। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা যদি আমার সঙ্গে কখনো কথা বলতে চান অবশ্যই আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া থাকবে। অনেকে অনেক সময় অনেক জায়গা থেকে ফোন দিয়ে কথা বলেন বা কমেন্ট করেন, ভাই আপনি যে ওষুধগুলোর কথা বলতেছেন, হ্যাঁ ওষুধগুলো ভালো, কিন্তু এই ওষুধগুলো আমাদের এলাকার ফার্মেসিতে পাচ্ছি না বা পাওয়া যাচ্ছে না, তো আপনি কি ওষুধগুলো দিতে পারবেন? তো আপনি যদি আসলে ওষুধ কিনতে চান, ওষুধ যদি আপনার লাগে, মেডিসিন যদি প্রয়োজন হয়, কিনা হোয়াটসঅ্যাপ নাম ইমো নাম্বার দেওয়া থাকলো, এই নাম্বার আপনি আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো আপনার মালটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় হোক না কেন আমি পাঠানোর চেষ্টা করব এবং বিভিন্ন জায়গায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল ডেলিভারি দেওয়া হয়। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।